আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেনীর ঐতিহাসিক সেই বল্লামুখী বাঁধ। প্রিয় দর্শক, গত কয়েক মাস আগেও যেখানে এই বাঁধ ভেঙে পুরো ফেনী ডুবে গিয়েছিল, বন্যায় প্লাবিত হয়ে গিয়েছিল, প্রিয় দর্শক, আপনারা সেই দৃশ্য দেখেছিলেন। এখন কি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক? সেই বাঁধ থেকে প্রিয় দর্শক বালি কেটে নিয়ে যাচ্ছে দুর্বৃত্তরা। বালি খেকোরা মানে এতটাই ভয়ঙ্কর প্রিয় দর্শক যে বাঁধ থেকে তারা বালি কেটে নিয়ে যাচ্ছে, দেখার কেউ নাই। বাংলাদেশে যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, তার দায়িত্বটা কি? সে কি করতেছে? তাকে উপদেষ্টা বানিয়ে আমাদের লাভটা হয়েছে কি? এই দীর্ঘ 1.5 বছর ধরে চাঁদাবাজি বলেন, সন্ত্রাসী বলেন, এই দুর্বৃত্তদের বিরুদ্ধে তার অবস্থাটা কি? সারা বাংলাদেশে অভিযান পরিচালনা করে লাভটা হচ্ছে কি, যদি এই বালি খেকোদেরকে আপনারা গ্রেপ্তার করতে না পারেন? প্রিয় দর্শক, আজ তো একদম বাঁধ থেকে বালি কেটে নিয়ে যাচ্ছে প্রিয় দর্শক ফেনীতে। প্রিয় দর্শক, যে কোনো মূল্যেই পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা এই দুর্বৃত্তদের গ্রেপ্তার করে আইনি আওতায় আনেন। দেখেন, এখন হয়তো একদম শুষ্ক মৌসুম, পানি নাই, মাঠঘাট শুকিয়ে গিয়েছে, এই জন্য এই সুযোগটা তারা কাজে লাগাচ্ছে। প্রিয় দর্শক, এগুলো কি স্থানীয় প্রশাসন দেখতেছে না? এলাকাবাসী দেখতেছে না? তো এলাকাবাসীরা আপনারা কেন এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতেছেন না? আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে যদি এখানে পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে কিন্তু পুলিশ প্রশাসন এসব বালু খেকোদের গ্রেপ্তার করতে বাধ্য হবে। অতএব এ বিষয়ে আপনারা তৎপর হন। ফেনীতে যারা আছেন আপনারা এ বিষয়ে তৎপর হন। ভুলে গিয়েছেন কয়েকদিন আগে কীভাবে এই বাঁধ ভেঙে একেবারে আপনাদের অবস্থা খুব ভয়ঙ্কর হয়েছে? তাহলে আপনারা কেন নিশ্চুপ? প্রশাসন কেন নিশ্চুপ? অবশ্যই এর পিছনে প্রশাসনের হাত রয়েছে এবং প্রশাসনের সঙ্গে বালি খেকোরা একসঙ্গে যোগসাযোগে এই কাজগুলো করতেছে। প্রিয় দর্শক, বালি বিক্রি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ভিডিওটি প্রচুর পরিমাণ ভাইরাল করেন, সরকারের দৃষ্টিতে আনেন, যাতে এই সব বালি খেকোদেরকে আইনের আওতায় আনতে এই ভিডিওগুলো কাজে লাগে। প্রিয় দর্শক, ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করেন।